Hello everyone, welcome again. আগের লেকচারে, স্থিতিস্থাপকতার আগের লেকচারে আমরা কি পড়লাম না, পীড়ন কি জিনিস, তাই না? তো পীড়ন তো হলো খুব ইম্পর্টেন্ট একটা টপিক আমাদের আলোচনা হয়েছে। আজকে পীড়নের এফেক্ট আমরা পড়ব। পীড়নের এফেক্ট হচ্ছে কি? বিকৃতি। তো বিকৃতি কত রকমের হয়, কি হয়, কেন হয় জানতে হবে তো, না জানলে আমরা নেক্সট টপিক যেতেই পারবো। এটা একটা অসাধারণ একটা ফিজিক্যাল কোয়ান্টিটি, যেটা কি হয়, পীড়নের জন্য হয়। বস্তুর উপর পীড়ন প্রয়োগ করলে তবে যেটা হয় সেটা হচ্ছে বিকৃতি। তো বিকৃতি কাকে বলে এবং কি করে মাপে, কিভাবে মেজার করা হয় সেটা আমাদের জানা দরকার। অন্ততপক্ষে ম্যাথামেটিক্যালি কিভাবে মেজার করা হয় সেটা আমরা অবশ্যই জানবো। তো আজকের জন্য শুরু করা যাক। ইংরেজিতে বলে Strain, বাংলায় বলে বিকৃতি। কি বলে? বিকৃতি। ওকে, কিরকম জিনিসটা? যখন আমি কোনো রকম ফোর্স অ্যাপ্লাই করছি কোনো বস্তুতে, পীড়ন এখনো বলিনি আমি, যখন আমি কোনো বস্তুতে কোনো ফোর্স অ্যাপ্লাই করছি, নর্মাল আমাদের কনসেপ্ট কি বলে, জিনিসটা একটু চেঞ্জ আসে, কম্প্রেস হয়, কম্প্রেস মানে সংকুচিত হয় অথবা প্রসারিত হয়, যে টানি ধরে, তাই না? এই কাণ্ডগুলো হয়। অথবা সামটাইমস কোনো বইকে তুমি চেপে দিচ্ছ বা কোনো জিনিসকে চেপে দিচ্ছ, তাহলে তার আকারেরও পরিবর্তন। ওকে, এই যে পরিবর্তন, এই পরিবর্তনটাকে আমরা কি বলবো? বিকৃতি না। এই পরিবর্তনটাকে যদি আমরা তার অরিজিনাল দিয়ে ভাগ করে দিই, মানে আগে যেটা ছিল, যেটাই মাপতে চাইছি সেটা যে ভাগ করে দিলে যে রেশিওটা আসে, সেই রেশিওটা হচ্ছে কি? বিকৃতি। ক্লিয়ার হলো না? বেশ, গুড। ক্লিয়ার না হয় ভালো, আহ না হলে আমি ক্লিয়ার করবো কি? দেখো ব্যাপারটা হচ্ছে, প্রথমে ডেফিনেশন লিখি বিকৃতি। বিকৃতির এই ডেফিনেশনটা খুব ইম্পর্টেন্ট, কারণ বহু জায়গায় আমি দেখেছি কিন্তু আমার ঠিক পছন্দ হয়নি ডেফিনেশনটা। বলতেই পারো যে আপনি তো মশাই দেখছি ভয়ঙ্কর লোক, আপনার বইয়ের ডেফিনেশন পছন্দ হয় না। হ্যাঁ, এটা কি করা যাবে এখন, না হলে কিছু করার নেই। তো বিকৃতির যে বক্তব্যটা সেটা হচ্ছে যে, ইংরেজিতে লিখছি চেঞ্জ ইন ফিজিক্যাল ডাইমেনশন। এই শব্দটা physical dimension dimension by original dimension. এই ফিজিক্যাল ডাইমেনশনটা কি সেটা আমি বলছি। Original physical dimension, physical dimension. এটা আমি ফিজিক্যাল টার্মটা দেওয়ার কারণ আছে অবশ্যই, এটা দিলাম এই কারণেই যাতে তোমাদের এই বিষয়টা ক্লিয়ার হয় যে আমি ডাইমেনশন মানে কি বলতে চাই। দেখ, ফিজিক্যাল ডাইমেনশন বলতে কি বুঝবো? ফিজিক্যাল ডাইমেনশন তারা কারা? ফিজিক্যাল ডিম। ওকে, আমাদের ফিজিক্যাল ডাইমেনশনে তিন রকমের জিনিস ভাবতে পারি। কি কি? এক নম্বর লেন্থ বা দৈর্ঘ্য, যেটা আমরা ওয়ান ডি। দু নম্বর ক্ষেত্রফল, ক্ষেত্রফল যেটা হচ্ছে টু ডি, টু ডাইমেনশন। তিন নম্বর হচ্ছে ভলিউম, ভলিউম যেটাকে আমরা বলছি থ্রি ডিতে। এই যে তিন রকমের জিনিস আছে, তিন রকমের জিনিসের চেঞ্জ হতে পারে। তো এই যে চেঞ্জটা হচ্ছে, সেই চেঞ্জ ভাগ অরিজিনাল ফিজিক মানে ফিজিক্যাল যে ডাইমেনশন, সেই যে রেশিওটা, সেটা হচ্ছে বিকৃতি। মানে ধরো তুমি ওয়ান ডিতে আসো, লেন্থ দিচ্ছ, তাহলে লেন্থের পরিবর্তন ভাগ অরিজিনাল লেন্থ। ধরো তুমি ক্ষেত্রফলে আসো, তাহলে সুতরাং টু ডিতে আসো, তাহলে ক্ষেত্রফল লাগবে। ক্ষেত্রফল কি করবো আমরা? যে ক্ষেত্রফলের পরিবর্তন ভাগ অরিজিনাল ক্ষেত্রফল। ভলিউমের ক্ষেত্রে ভলিউমের পরিবর্তন বা আয়তনের পরিবর্তন ভাগ অরিজিনাল ভলিউম। তিন রকমের কথা আমরা জেনে গেলাম এখানটাতে, কিন্তু তিন রকম অ্যাকচুয়ালি নয়, অ্যাকচুয়ালি আমরা দু রকম নিয়ে মূলত আলোচনা করব। তিন নম্বরটা একটু ডিফারেন্ট, হুম মানে ক্ষেত্রফলটা একটু নেই, মানে খটোমটো ব্যাপার আছে। তো লেন্থ এবং ভলিউম এই দুটোকে নিয়ে আমাদের আসল আলোচনার জায়গা। ওকে, তাহলে বিকৃতি দুটো বিষয় হচ্ছে, একটা হচ্ছে লেন্থ, একটা হচ্ছে ভলিউম। স্পেশালি তার কারণ হচ্ছে যে লেন্থের কারণটা, কারণ হচ্ছে বলতো কি, বিকৃতি কারণটা কি? পীড়ন, কামন। তা এই ক্ষেত্রে যে লেন্থের যে পীড়নটা, সেটা হচ্ছে একটা লঙ্গিটিউডিনাল পীড়ন, লঙ্গিটিউডিনাল পীড়ন, এটা কারণ। আর বিকৃতি হচ্ছে লঙ্গিটিউডিনাল বিকৃতি, মানে দৈর্ঘ্য বরাবর যে বিকৃতিটা, এটা দুরকম হয়। একটা হচ্ছে কি সংকোচন হতে পারে, সংকোচন আর প্রসারণ। গুড। ভলিউমের ক্ষেত্রেও একই কাণ্ড, ভলিউমের ক্ষেত্রেও দুরকম হতে পারে, সংকোচন এবং প্রসারণ। প্রসারণ। তিন নম্বর যেটা রইল ক্ষেত্রফলের যে পরিবর্তনটা, সেটা অ্যাকচুয়ালি হচ্ছে আকারের পরিবর্তন। এটা হচ্ছে আকারের পরিবর্তন, যেটা হচ্ছে আমাদের কৃন্তন বা শিয়ার, আকারের পরিবর্তন। নোট করে নাও, কারণ এটা এই জিনিসগুলো কিন্তু খুব ক্লিয়ার করে বলছি আমি। এগুলো তুমি জানি না বই বইতে আছে কিনা, কোনো বইতে এটা আছে কিনা এভাবে, মানে এত বছরের অভিজ্ঞতা থেকে আমি এটাকে তোমাদের বলছি। বিভিন্ন বইয়ের আহ পড়ে টড়ে এতকাল ধরে পড়ছি, কত কত বছর, টোয়েন্টি ওয়ান ইয়ার্স, আমার বয়সও তো হয়নি, হ্যাঁ টোয়েন্টি ওয়ান ইয়ার্স তো বলো, actually twenty twenty years, more than twenty years আমি পড়ছি।
তো সুতরাং বিভিন্ন রকম বই পড়া হয়েছে জীবনে, আর পড়া চলছে। তো সেই ক্ষেত্রে যা পেয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে আকারের পরিবর্তন, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি ক্ষেত্রফলের সঙ্গে সম্পর্কিত অবশ্যই, কিন্তু একটু ডিফারেন্ট। কারণ ক্ষেত্রফলের সঙ্গে কেন সম্পর্কিত, এই কনসেপ্টটাকে একটুখানি আবার ঝালিয়ে নেওয়া দরকার আছে। মনে করে দেখো, এই যে ক্ষেত্রফলটা ছিল, আমাদের যে স্কোয়ার ছিল, স্কোয়ারটা কৃন্তনের ক্ষেত্রে হয়ে গেল এরকম। তো দুটো ক্ষেত্রফল বদলে গেছে, ক্ষেত্রফল বদলে গেছে এই অ্যাঙ্গেলের কারণে। তো সুতরাং তোমাকে ক্ষেত্রফলের জন্য শিয়ারকে প্রয়োজন, এটাকে আমরা অনেক পরে আলোচনা করবো। তার আগে আমরা লঙ্গিটিউডিনাল পীড়ন এবং ভলিউম পীড়ন বলছি না, বিকৃতি, যেটা লঙ্গিটিউডিনাল বিকৃতি এবং আয়তন বিকৃতি, এই দুটো আমরা দেখবো। এটা হচ্ছে অনুপ্রস্থ, ওকে, আর সরি অনুদৈর্ঘ্য। তো ব্যাপারটা কি হচ্ছে একটু বুঝি, এক এক করে বুঝি। দেখো, সেই পীড়ন বোঝার জন্য আমরা যে ডায়াগ্রামটা নিয়েছিলাম না, যে এরকম একটা শক্ত কোনো সাপোর্ট আছে, সে ছাদ হতে পারে, এখান থেকে একটা তোর সিলিন্ডারকে ঝোলাই, সিলিন্ডার ঝোলালে বুঝতে সুবিধা হবে। এই সিলিন্ডারের সাথে কোনো একটা বস্তুকে আমি ঝুলিয়ে দিই, ভারী বস্তু, ওকে। তা ঝোলানোর পর ফল কি হচ্ছে, যদি ধরো কোনো মেটাল বা ইত্যাদি যাই হোক না কেন, এটা একটুখানি এক্সটেন্ড করেছে, এটা একটু এক্সটেন্ড করেছে, ওকে, এক্সটেন্ড করেছে। তো এই এক্সটেন্ড করে যাওয়ার ফল কি হয়, ফল কি হয়, এক্সটেন্ড করে যাওয়ার ফল আবার এক্সটেন্ড তো করবে না, এবার ফল কি, ওকে, যেটা বলছিলাম। তো এক্সটেন্ড করার কারণটা কি, যে এই যে বস্তুটাকে ঝোলানো আছে সেটা নিচের দিকে একটা ফোর্স দিচ্ছে, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি পীড়ন, ওকে, অকারণ তো করবে না, করবে করবে। তো এই যে এক্সটেনশনটা করাচ্ছে কে না, এই বস্তুটা, যে বস্তুটার ওজন এমজি হিসেবে কাজ করছে, মানে তুমি যে শূন্যস্থানে এটা করো, এক্সপেরিমেন্টটা করো, তো তুমি কোনো রেজাল্ট পাবে না, মানে কোনো এক্সটেনশন হবেই না। শূন্যস্থান, I sorry, যেখানে গ্র্যাভিটি জিরো অ্যাকচুয়ালি, শূন্যস্থান মানে গ্র্যাভিটি জিরো নয়। তো গ্র্যাভিটি যেখানে জিরো, সেখানে যদি তুমি এক্সপেরিমেন্টটা করো যে কোনো একটা ওয়্যার রয়েছে তার সঙ্গে তুমি ভারী কিছু ঝুলিয়ে দিলে, তাহলে কিন্তু এক্সটেনশন হবে না। তো প্রাথমিকভাবে ওর যে এক্সটেনশন ছিল, অর্থাৎ ওর লেন্থ যেটা ছিল, সেটা হচ্ছে আমি এল জিরো বলছি, ওকে। আর এবার যেটা হয়ে গেল সেটাকে আমরা এল বলছি। তো চেঞ্জটাকে আমরা বলতে পারবো, বল চেঞ্জ কতটা হলো, চেঞ্জ ইন লেন্থ, দৈর্ঘ্যের পরিবর্তন, দৈর্ঘ্যের পরিবর্তন কতটা হচ্ছে? পরিবর্তন আমরা কিভাবে মাপি? অন্তিম লেন্থ বিয়োগ প্রাথমিক length, L minus L zero, যেটাকে আমরা ডেল্টা এল বলে লিখতে পারি। সাধারণত ডেল্টা ইউজ করা হয় পরিবর্তন বোঝাতে হলো। তাহলে বিকৃতি কত হবে?
তাহলে বিকৃতি সমান সমান change in physical dimension, change delta by original physical dimension. অরিজিনালটা কত? এল জিরো ছিল, আমি যেটা নিয়েছিলাম, এটা হচ্ছে আমার কি বলো, দৈর্ঘ্য বিকৃতি, অনুদৈর্ঘ্য বিকৃতি। ওকে, আরো ক্লিয়ার, অনুদৈর্ঘ্য বিকৃতি বা বিকৃতি বা দৈর্ঘ্যের বিকৃতি যা বলবে। একটা ছোট্ট প্রবলেম করা, প্রবলেম কেন করছি, প্রবলেম করার পরে বুঝতে পারবে। কালিটা সাদা। আচ্ছা, ধরে নাও একটা এরকম ওয়্যার ঝুলছে, যেটা হচ্ছে টোয়েন্টি সেন্টিমিটার, কোনো মেটেরিয়াল, যে কোনো মেটেরিয়াল, লোহা হতে পারে, তামা হতে পারে, এনিথিং, ওই we don't care যে মেটেরিয়ালটা কি। এবার কোনো একটা ওয়েট ঝোলানোর ফলে ওটা কি হলো, বেড়ে গিয়ে হয়ে গেল twenty five centimetre, let it be. তাহলে বিকৃতি কত হবে? খুব সিম্পল, বিকৃতি সমান সমান চেঞ্জ কতটা হলো, twenty five minus twenty by, প্রাথমিক ছিল কুড়ি, twenty five minus twenty centimetre বা কুড়ি সেন্টিমিটার। ওকে গুড, তাহলে এটা হচ্ছে five centimetre by twenty centimetre, মানে কত হবে, ওয়ান ফোর্থ। ইউনিট কি হবে? Okay, you got the question. Unit কি হবে? সেন্টিমিটার সেন্টিমিটার নিজে কেটে যাবে, তার মানে এটা ইউনিটলেস। কাম অন ইয়ার, এটা ইউনিটলেস। তারপরে বিকৃতির কিন্তু কোনো ইউনিট নেই এবং dimension dimension less. Dimension less মানে আমরা একটা কি লিখবো, এম জিরো, এল জিরো এবং টি জিরো। ওকে, ক্লিয়ার? তাহলে পীড়নের কিন্তু মাত্রা আছে, একক আছে, বিকৃতির কোনো মাত্রা এবং একক। এটা কেন ইম্পর্টেন্ট এই মাত্রাটা? পরবর্তীকালে আমরা আরো একটা কোয়ান্টিটি, মানে একটা একটা করে স্টেপ এগোচ্ছি তো, মানে প্রথমে ধরো elasticity ফিজিক্যাল কনসেপ্ট গেল, তারপরে গেল আমাদের পীড়ন কি জিনিস সেটা গেল, এখন স্ট্রেন সম্পর্কে আলোচনা করছি, মানে হচ্ছে স্ট্রেন বাংলা কি বললাম, বিকৃতি, বিকৃতি নিয়ে আলোচনা করছি, বিকৃতি গেল। এরপর যে আসবে, আগে থেকেই বলছি, তোমরা অনেকে হয়তো পড়ে ফেলেছো, বাট আমি বলছি। হ্যাঁ, তো ডাইমেনশন লেস একটা কোয়ান্টিটি, সেটা হচ্ছে বিকৃতি। ওকে, তাহলে দৈর্ঘ্যের পরিবর্তন সংক্রান্ত যদি আমি ভাবি তাহলে এই হচ্ছে আমার গল্প। খুব ভালো কথা। এখন ভলিউমের ক্ষেত্রে কি হবে? তো ভলিউম হতেই পারে। আচ্ছা, এখানে একটা জিনিস আমি বলি, ধরে নাও এটা উল্টো হচ্ছে, এটা একটা জাস্ট কি বলবো ফর your kind information বলতে পারো। এক্ষেত্রে জিনিসটা বেড়ে গেছে। আমি, তুমি তো বলতেই পারো যে এটা সংকোচন না প্রসারণ, এটা প্রসারণ।
যদি এরকম হয় যে ছিল পঁচিশ সেন্টিমিটার এবং ঠেলে প্রেশার দিয়ে কুড়ি সেন্টিমিটার বানানো হলো, মানে কম্প্রেশন করা, তাহলে কি হবে? তাহলে বিকৃতি তখন কত হবে? Minus five by twenty. তাহলে এই মাইনাসটা মানে কি হচ্ছে? মাইনাস যদি চলে আসে তাহলে বুঝবে সেটা কি হচ্ছে, কম্প্রেশন হচ্ছে। কিন্তু ক্যালকুলেশনের সময় আমরা এটা মাইনাসটা আমাদের কি বলে দেবে যে এটা একটা কি বলবো কম্প্রেশন হচ্ছে। তাহলে এখানে ছোট্ট করে নোট করো, খুব ইম্পর্টেন্ট এই নোটটা। অনেক সময় প্রবলেম করতে গিয়ে এই গন্ডগোলটা তোমাদের চলে আসবে যে একটা মাইনাস চলে আসছে, কি করবো? তাহলে নেগেটিভ সাইন যদি আসে, এটার মানে ফিজিক্স বলছে এটা হচ্ছে কম্প্রেশন, কম্প্রেশন, ওকে, কম্প্রেশন হয়ে গেল। এরপর তুমি যত ক্যালকুলেশন করবে সেক্ষেত্রে তুমি কি করবে, বিকৃতির মড নিয়ে কাজ করবে, বিকৃতির মড নিয়ে কাজ করবে এবং কোনো একটা পজিটিভ ভ্যালু যা পাবে পাবে। কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে এইটা কম্প্রেশন বলেছো বলেই তুমি এটা মড নিয়েছো। যদি তুমি কম্প্রেশন না বলো তাহলে মাইনাস কাঁধে করে বেড়াতে হবে এবং দেখবে রেজাল্ট না কিরকম একটা হয়ে গেছে, অদ্ভুত জিনিস হয়ে যাচ্ছে। মনে রাখো এটা নেগেটিভ সাইন মানে কম্প্রেশন, ওকে। যেই তুমি কম্প্রেশনটাকে মাথায় ঢুকিয়ে নিলে, কম্প্রেশন কম্প্রেশন কম্প্রেশন, তুমি মড নিতে পারো। যদি তুমি কম্প্রেশনকে মাথায় না নাও তবে তুমি মড নিও না, আর মড না নিলে তোমার কিন্তু প্রবলেম হবে, ওকে। এই কথাটা খুব ভালো করে মন দিয়ে শুনে নাও। কম্প্রেশন নেগেটিভ, নেগেটিভ চেঞ্জ মানে যখন তুমি দেখছো দৈর্ঘ্য ছোট হয়ে যাচ্ছে তার মানে কম্প্রেশন হচ্ছে, তাহলে তখন তুমি বলতে পারো যে কম্প্রেশন যে বিকৃতিটা হচ্ছে সেটা হচ্ছে ওয়ান বাই ফোর। এবার যখন আমি মড নিচ্ছি এটা ওয়ান বাই ফোর লিখছি, তখন কিন্তু আমি বলছি যে ওকে কম্প্রেশন হয়েছে, আর নেগেটিভে দরকার নেই। কিন্তু যদি তুমি এই নেগেটিভটা নিয়ে বেশি চিন্তিত হয়ে পড়ো তাহলে কিন্তু কষ্ট হয়ে যাবে, ওকে। যাই হোক, ছোট ছোট করে এগোচ্ছি, ছোট ছোট করে এগোই। প্রশ্ন থাকলে কমেন্ট করবে, কমেন্টে আমাকে প্রশ্ন করবে, আমি অবশ্যই উত্তর দেবো। নেক্সট ভলিউম, যেটা হচ্ছে বলো, এটার ডেফিনেশন বলার কি খুব জরুরি আছে তোমাদের? তাই বলবো অবশ্যই, তোমাদের বলবো, তখন তোমরা করতে পারো কিনা কমেন্টেও তোমরা এখনই করে দিতে পারো যখন দেখতে দেখতে যেটা এটা হবে। তাহলে ভলিউম আছে, প্রাথমিক একটা ভলিউম ভি জিরো আছে, সামহাও এটাকে আমি এক্সটেন্ড করে দিলাম, ধরে নাও বেলুন ফুলিয়ে দিয়েছি, ভলিউম বেড়ে ভি হয়ে, কোয়াইট গুড। তাহলে এখানে ভলিউমের বিকৃতি কত হবে? এখানে আমি একটা ছোট্ট কিছু দু তিনটে ফর্মুলা তৈরি করে দেবো, তৈরি করে দেবো, তোমরা নোট ডাউন করবে। বিকৃতি কত হবে? বিকৃতি হবে V minus V zero by V, এটা হচ্ছে delta V by, fine, good and good.
এটা তো কোনো ব্যাপারই না, কারণ ঠিক আগে ডেফিনেশনটা ক্লিয়ার হয়ে গেছে, মানে এটা ক্লিয়ার। এবার ধরে নাও এটা একটা স্ফিয়ার, একটা স্ফিয়ার নেওয়া হয়েছে যার রেডিয়াস হচ্ছে আর। আচ্ছা আমি এ ধরি বড় সুবিধা, এ বেড়ে গেল, ওটা বেড়ে হলো হচ্ছে আর হলো। আচ্ছা এইটা কিন্তু আর, আমি ছবিটা ভালো করে বুঝে নাও কোনটা আর, বেড়ে যাওয়াটা আর নয়, এইটা হচ্ছে আর আর এইটা হচ্ছে এ। তাহলে প্রাথমিক ভলিউম কত হচ্ছে স্ফিয়ারের ক্ষেত্রে, কিন্তু এটা প্রাথমিক ভলিউম কত হচ্ছে, প্রাথমিক ভলিউমটা পেয়ে যাচ্ছি four pi A cube, four pi A cube by three, তাই না? ওকে, তাহলে আমি ভ্যালুগুলো বসাই। প্রথম এই ভিটা হচ্ছে কত হচ্ছে, ভির ভ্যালু হচ্ছে four by three pi R cube, V zero কত হচ্ছে four by three pi A cube. Okay, ভ্যালুগুলো বসালে দেখো কি হয়। তাহলে এখানে আসছে এটা ফোর বাই থ্রি পাই, এটা কমন নেওয়া যায় না, এই দুটো এখন বিয়োগ হচ্ছে। আমি স্টেপ জাম্প করছি, স্টেপ জাম্প খুব জরুরি জিনিস, যে যাই বলুক আমি মনে করি স্টেপ জাম্প করাটা খুব দরকারি। স্টেপ জাম্প করা মানে কি, তুমি মেন্টাল ক্যালকুলেশন করছো, মনে মনে ক্যালকুলেট করতে পারছো, এটা খুব জরুরি। বাই এ কিউব। ওকে, তাহলে এটা কত হলো, এটা গেল। তাহলে বিকৃতি এক্ষেত্রে কি দাঁড়াচ্ছে দেখো, R cube by A cube minus one. বিকৃতি দাঁড়ালো এই ধরনের format. Okay, R cube by A cube minus, এটা হচ্ছে বিকৃতি যদি স্ফিয়ার হয়। ধরো যদি একটা স্কোয়ার হয় বা একটা কি বলবো কিউব হয়, কিউব হলে বেটার। কিউবের প্রাথমিক ভলিউম এ কিউব, এটা হয়ে গেল বি, এটা বাড়িয়ে দিলাম কোনোভাবে, কমিয়ে দিতে পারি। এটা কিন্তু হচ্ছে কি প্রসারণের ক্ষেত্রে। সংকোচনের ক্ষেত্রে কি হবে, একই হবে, একটা মড আছে, তোমাকে লিখে দিতে হবে যে কম্প্রেশন হয়েছে। আর মড যদি তুমি না নিতে চাও এটা তখন হয়ে যাবে ওয়ান মাইনাস দিয়ে নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো সেই ক্ষেত্রে এক্ষেত্রে বিকৃতি কত হবে, এক্ষেত্রে বিকৃতি হয়ে যাবে বি কিউব, এটা বি ছিল, minus A cube by A cube. তাহলে এটা কত দাঁড়ালো, B cube by A cube minus one. ফরম্যাটটা খেয়াল করো, একই রকম ফরম্যাট, কোনো কনস্ট্যান্ট থাকছে না, কিন্তু কিউব ফর্মে আছে। খুব কাজে লাগবে নিট বা জেইর জন্য, এটা ট্রিক বলতে পারো। এটা অবশ্যই প্রসারণের ক্ষেত্রে। তোমরা যদি মনে করো যে সংকোচনের ক্ষেত্রে কি হবে, যদি বের করতে পারো গুড, না পারলে আমাকে জানাও, আমি আর একটা ভিডিও করে দেবো যে কিভাবে এটা বের করতে হয়।
মানে এক্সপ্রেশনটা কি হবে। ওকে, তাহলে এই যে আইডিয়াসগুলো, এই আইডিয়াসগুলো কেন করছি না, প্রবলেম করতে আমাদের কাজে লাগবে। ওকে, the different thing. তুমি NEET পাবে, JEE পাবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হও, যা ইচ্ছা হও, সেটা ফ্যাক্টর না। ফ্যাক্টরটা হচ্ছে তোমাকে যখন কাজ করতে হবে তখন এগুলো জানতে হবে, ব্রিজ বানাতে হবে যখন, তখন কিন্তু এই ফর্মুলাগুলো ডিরেক্টলি ইউজ করলে তুমি চট করে উত্তর পেয়ে যাবে, হ্যাঁ ওকে এই ব্যাপার। এবং যত দ্রুত তুমি একটা ক্যালকুলেশন দিতে পারবে তুমি তত ভালো ইঞ্জিনিয়ার, তাই না? নেক্সট, এটা গেল আয়তন বিকৃতি, one of the most problematic বিকৃতি যেটা, সেটাকে এবার আমরা করি। সেটা কি? কৃন্তন। কৃন্তনের গল্পটা কিরকম হয় আমি আগের আলোচনাতে কৃন্তন মানে বুঝিয়েছিলাম যে এই একটা আমার আহ কি আছে, ধর নাম দিচ্ছি, এটা খুব ইম্পর্টেন্ট এই কারণে যে কৃন্তন এবিসিডি, কৃন্তন এবিসিডি না, এবিসিডি একটা চৌকো কিছু একটা, চৌকো দিয়ে বুঝতে সুবিধা হয় তাই। ওকে, এইবার আমি এখানে বাইরে থেকে ফোর্স অ্যাপ্লাই করলাম এবং এই পয়েন্ট দুটো কিন্তু ফিক্সড করা আছে। ফিক্সড করার ফলে এটা সামান্য শিফট করে গেল, ছবিতে সামান্য নয় অনেকটাই দেখা যাচ্ছে। তাহলে এটা শিফট করতে হবে একই রকম ভাবে। ওকে, এই যে শিফটিংটা হলো, কতটা অ্যাঙ্গেল, আমি মনে করে দেখো আমি সেখানে বলেছিলাম কিন্তু যেখানে একটা অ্যাঙ্গেলের চেঞ্জ হচ্ছে, এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা মেজার করাটা সবচেয়ে জরুরি। ওকে, তাহলে এ বি সি ডি গেল, আমি এটাকে ডি প্রাইমে চলে গেছে এই বিন্দুটা, ডি চলে গেছে ডি প্রাইমে এবং সি চলে গেছে সি প্রাইম। ওকে, এই অ্যাঙ্গেলটা বের করবো কি করে? এই অ্যাঙ্গেলটা বের করতে হলে আমাদের কি দরকার? দেখো প্রাথমিক যে ডাইমেনশনগুলো কিন্তু আমার জানা আছে। ধরো এটা হচ্ছে এ, এই এডি আমি এখানে লিখে দিচ্ছি এক করে এ ডি, এডি, এডি সমান সমান আমি লিখে দিচ্ছি ধরো এ। এবার ডি ডি প্রাইম যে চেঞ্জটা হলো যেটা আমরা মেজার করতে পারি, এই ডি ডি প্রাইমটা কত? ধরে নিচ্ছি এটা হচ্ছে এল, এল পরিমাণ শিফট করেছে এই এল। এবার জাস্ট আমি এই ট্রায়াঙ্গেলটাকে খুলে নিয়ে আসি, খুলে নিয়ে আসি যদি, তাহলে খুলেও সোজা করে দিচ্ছি। ওকে, তাহলে হচ্ছে কি হচ্ছে এইরকম একটা অ্যাঙ্গেল হচ্ছে ট্রায়াঙ্গেল থিটা, যেখানে এটা হচ্ছে এল এবং এটা হচ্ছে এ। জাস্ট এটাকে ধরে নিয়ে খুলে নিয়ে ঘুরিয়ে নিলাম, কারণ আমাদের এই থিটাটা দরকার। অ্যাকচুয়ালি ফাই বলা ভালো, বুঝলে, কারণ এরপর একটা কোয়ান্টিটি আসবে সেটাকে ফাই বলবো আমরা, এটাকে ফাই বলে, তাহলে তোমাদের সুবিধা হয় পরে। তাহলে ওটাকে আমাকে আবার চেঞ্জ করতে হবে, ফাই থিটা কন্ট্রোল করে আমি করে ফেলবো, তোমরা কি করবে চাই। তো এই ফাইটা কত দেখো, আমি কি জানি, লম্ব জানি, ভূমি জানি। লম্ব আর ভূমিতে কি ট্রিগোনোমেট্রিক ফরমেশন হয়? Tan phi.
ট্যান ফাই, তাই না? লম্ব ভাগ ভূমি হয় ট্যান। লম্ব হচ্ছে কত? এল, আর ভূমি হচ্ছে কত দৈর্ঘ্য, যেটা A, L by A. Tan phi সমান সমান এল বাই এ। তাহলে এখান থেকে ফাই তো ইনভার্স করলে বেরিয়ে যেত। এখন ব্যাপারটা হচ্ছে প্র্যাকটিক্যাল ক্ষেত্রে প্র্যাকটিক্যাল ক্ষেত্রে ফাইটা খুব ছোট হয়, খুব বেশি বদল হয় না। মানে আমি এখানে ছবি যত দেখেছি এতখানি সরে গেছে, অতটা সরবে না, হয়তো কোনো সাম ফ্র্যাকশন অফ রেডিয়ান হয়, খুব অল্প পরিমাণ হয়। যদি এখানে একটা ছোট্ট অ্যাজাম্পশন বা এখানে একটা অ্যাপ্রক্সিমেশন বলে ভালো, অ্যাজাম্পশন না, অ্যাপ্রক্সিমেশন, অ্যাপ্রক্সিমেশন এটা জেনারেল রুল। আর অ্যাপ্রক্সিমেশন কি বলছে, যদি ফাই হয় ভীষণ ছোট, ফাই স্মল, কতটা small, tending to zero small, খুবই ছোট, তখন আমরা বলতে পারি tan phi is near about phi. যদি এই সংক্রান্ত প্রশ্ন থাকে এটাও আমায় করবে, এটা কি করে হলো আমি তোমায় দেখিয়ে দেবো, এটাও আমি তোমায় দেখিয়ে দেবো। Okay, tan phi is of the order of phi. তাহলে আমরা কি লিখবো, phi equals to L by A. যারা শিখতে চাইছো তারা অবশ্যই জিজ্ঞেস করবে, আর যাদের মনে করছে না ঠিক আছে আমার কাছে ফর্মুলা দিয়ে আমার পরীক্ষাটাই উতরে যাবে, তারা শুধু ফর্মুলা মনে রেখো, ভুলে গেলে কিন্তু আমার কিছু করার থাকবে না, না বুঝে যদি একদম একেবারে মুখস্থ করা। তো phi equals to L by A, এই যে ফাইটা, এটাকে বলা হয় অ্যাঙ্গেল অফ শিয়ার। ওকে, এটা কি বলবো, অ্যাঙ্গেল অফ শিয়ার, কৃন্তন কোণ। এইটা আমাদের খুব কাজে লাগে। এবং দেখো এটা ডাইমেনশনলেস তো, অ্যাঙ্গেল তো ডাইমেনশনলেসই হবে, তাই না? এটা তো স্বাভাবিক বিষয়। এবার যদি আমরা এটা তো কি গেল আমাদের ম্যাথমেটিক্যাল ফরমেশন গেল, যদি আমরা একটু ফিজিক্যালি ভাবি, ফিজিক্যালি ভাবলে আমরা দেখছি যে এই যে ডাইমেনশনটা কতটা বদলালো, এই ডাইমেনশন এটা কতটা বদলালো ভাগ প্রাথমিক যে ডাইমেনশন ছিল সেটা, প্রাথমিক দৈর্ঘ্য যেটা ছিল সেটা, এবং উপরের দিকে কতটা বদলালো। বদলালো কেন উপরের দিকে? কারণ আমার বলটা প্রয়োগ হয়েছে এদিকে না, এইদিকে তো বদলাবে, তো বল যেদিকে প্রয়োগ হবে সেদিকে তো বদলাবে না। এখানে কিন্তু সংকোচন হচ্ছে না, প্রসারণ হচ্ছে না, এখানে কি হচ্ছে, সাইজ বা আকারটা বদলে যাচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে কি হচ্ছে, আকারের বদল, আকারের বদল। তাহলে তিন ধরনের স্ট্রেন পেলাম, তিন ধরনের পীড়ন পেলাম, তাই না? তাহলে আমরা আগের ভিডিও এবং এই ভিডিও একটু রিক্যাপ করব। রিক্যাপ করবো এই সেন্সে যে অ্যাকচুয়ালি পেলাম কি। দেখো ছোট ছোট জিনিস, যে তিনটে জিনিসকে আমরা সরি মানে জিনিসগুলোকে আমরা আস্তে আস্তে করে এবার এক জায়গায় নিয়ে আসবো। আমরা দেখো কিছু মিল কিছু অমিল, পীড়ন কত রকম পেয়েছি, থ্রি টাইপ। ওকে, বিকৃতি কত রকম পেলাম? বিকৃতি পেলাম থ্রি টাইপ। কোশ্চেন, এবার একটা ছোট্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, তাহলে কি পীড়ন ও বিকৃতির মধ্যে কোনো সম্পর্ক আছে? কোশ্চেন এটা, পীড়ন ও বিকৃতি এদের মধ্যে সম্পর্ক কি? সম্পর্ক আছে কি আদৌ, নাকি জাস্ট যা হচ্ছে তাই, মানে এটা সম্পর্ক সম্পর্ক নেই, এটা এরকম হচ্ছে? সম্পর্ক আছে কি না সেটা আমরা নেক্সট ভিডিওতে মজা করে শিখে নেব। ওকে, তো have a good day এবং do not forget to share, like, subscribe. Have a good day. Bye.